আসসালামু আলাইকুম। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কষ্ট করে হলেও একটা মিনিট সময় দিন। প্রিয় মুসলিম ভাইয়েরা, এই দেশ বাংলাদেশ আল্লাহর এক অশেষ নিয়ামত। নাইনটি পার্সেন্ট মুসলমান, হাজার হাজার মসজিদ, কোরআনের তেলাওয়াতে মুখরিত প্রতিটি শহর ও গ্রাম। তবুও প্রশ্ন হলো, এই ইমানদার জাতির আজ কি অবস্থা? সন্তান বাবা মাকে অসম্মান করে, মাদ্রাসার হাফেজ ছেলেটাও সোশ্যাল মিডিয়ার হুজুগে ভুলে যাচ্ছে নিজের কোরআন। শিক্ষিত যুবক ধর্মকে ব্যাকডেটেড বলে, আর নাস্তিকরা ফেমিনিজম, লিবারেলিজমকে ফ্যাশন মনে করে। একটা সময় ছিল জুমার দিন মানেই পবিত্রতা, শ্রদ্ধা, নতুন শুরু। আর জুমার দিন এসে যায়, চলে যায়, কিন্তু হৃদয়ে কোনো আলো জ্বলে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, হে মুমিনগণ, যখন জুমার দিন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং বেচাকিনা বন্ধ করো। এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বুঝতে পারো। সূরা জুমা আয়াত নাম্বার নয়। এই আয়াতে শুধু নামাজ পড়ার কথা বলা হয়নি। আল্লাহ বলেছেন, ধাবিত হও, ছুটে আসো। কিন্তু আজ বাংলাদেশে মসজিদ ফাঁকা আর মার্কেট পূর্ণ। আজান হয় কিন্তু কানে বাজে মিউজিক। মিম্বর থেকে হেদায়েতের কথা বলা হয়, কিন্তু বাইরে যুবকরা ওয়েস্টার্ন ফ্যাশনের ছবি তোলে। বাংলাদেশ আজ গভীর সংকটে। রাজনীতিতে হিংসা, ভাই ভাইকে সহ্য করতে না পারা, দ্রব্যমূল্য আগুন, দিনমজুরের সন্তান না খেয়ে ঘুমায়, নৈতিকতা নেই, ব্যাংকার থেকে শিক্ষক পর্যন্ত ঘুষ ছাড়া কিছু চলে না। তরুণরা আজ ভাইরাল হতে চায়, ভাইরাস হতে নয়, তবুও ধ্বংসের পথে ধাবমান। এই জাতির সবচেয়ে বড় রোগ আল্লাহকে ভুলে যাওয়া। এই জুমা হোক ফিরতি পথের সেতু। এই জুমা যেন আমাদের কেবল ওয়াজ বা খুতবার দিন না হয়, বরং হোক অন্তরে বেঁচে থাকার দিন। আসুন প্রশ্ন করি নিজেকে, আমি কি আমার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়েছি? আমি কি আমার ভাইকে কোরআনের শিক্ষা দিয়েছি? আমি কি ঘুষ থেকে বিরত থেকেছি? আমি কি জুমার দিনে মর্যাদা বুঝে তওবা করেছি? এই জুমার দিনে আমরা তিনটি কাজ করব ইনশাল্লাহ। নিজেকে বদলাবো, আসলে বদল এলেই সমাজ বদলে যাবে। পরিবারে ইসলামের আলোয় ফেরাবো, সন্তানদের নামাজের অভ্যাস শেখাবো, সামাজিক অন্যায়ের বিরুদ্ধে অন্তত অন্তরে ঘৃণা করব, মুখে প্রতিবাদ করব। হে আল্লাহ, তুমি বাংলাদেশকে রক্ষা করো, তুমি আমাদের হৃদয়কে জাগিয়ে তোলো। এই জুমার বরকতে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র সবকিছুতে ইসলামের শান্তি ফিরিয়ে আনো। আমিন ইয়া রব্বুল আলামিন। এই কথাগুলো যদি ভালো লাগে, সঠিক হয়, তাহলে এই জুমার দিনের উপলক্ষে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, জুমা মুবারক।